আমরা যাচ্ছি আজকে সাদ্দামের গাড়ির গায়ে প্লেট লাগাইতে, যে প্লেটটা এখন পূর্বাচল ঢাকা মেট্রোপলিটন করে পড়ছে। এখান থেকে আজকে প্লেটটা লাগাতে হবে। এই যে সেই গাড়ি। ভালো লাগছে রাস্তাটা, টাইম পাস হচ্ছে, টাকাও হচ্ছে। দেখছি। নারায়ণগঞ্জ থেকে রওনা দিলাম পূর্বাচল 300 ফিটের উদ্দেশ্যে। সেই বাতাস, ওই যে বিআরটিএ বিল্ডিং,
ভাই নাম্বার প্লেট গুলি করে সিরিয়াল লাগাই দেব।
একদম শেষ মাথায় যাবেন, একদম
শেষ মাথায় যাবো গা। ভাই এটি কি, এটি কি
অনেক মানুষ দেখা যাচ্ছে, সব নাম্বার প্লেটের জন্য আসছে। যত মোটরসাইকেল দেখা যাচ্ছে সব নাম্বার প্লেটের জন্য আসছে।
ভাই? সিরিয়ালটা কোথায়? ফটোকপি তো আপনারটা করা।
যতগুলো গাড়ি আছে সবার পিছনে আমরা, আর আমরাই সবার শেষে আসছি।
ভাই আর কতটুকু পিছে?
যে সাদ্দামের গাড়ির কাগজ দেখলো ইন্সপেক্টর। এখানে কাগজটা লাগলো আপনার ট্যাক্স টোকেনের ফটোকপি, ব্লু বুকের ফটোকপি আর ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি। এই তিনটার মাধ্যমে আপনার সত্যায়িত প্রমাণ করলো এবং এটা দেখার পর উনি একটা সেট জমা রাখলেন ইন্সপেক্টর। এরপর গাড়ি আমাদের প্লেটের জন্য সিরিয়াল দেওয়া হলো। কত গাড়ি, অনেক গাড়ি, অন্তত পক্ষে 150-র উপরে গাড়ি হবো প্লেটের জন্য সবাই আসছে।
ও ওই সাইড থেকে তেল বের হয় না, ওই ভিতরে ইয়ে আছে
দেখা যাচ্ছে মোটামুটি সময়ও লাগবে, অনেকক্ষণ সময় লাগবে, আনুমানিক 1-1.5 ঘন্টার কম লাগবে না প্লেটটা নেওয়ার জন্য।
উপর দিকে। নর্মালি তো যে উল্টাটা হয়, এটা হচ্ছে।
প্লেটের জন্য সাদ্দাম দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। অপেক্ষা অপেক্ষা প্রহর সহজে কাটে না। এই যে দেখেন না মুখ চেহারাটা কি করছে, জায়গায় ভেঙ্গায়া বয়ে রয়েছে গাড়ির উপরে, অপেক্ষা করতেছে, বিরক্ত। ওই যে প্লেট আসছে, দেখা যাচ্ছে প্লেট নিয়ে আসছে। একটু সামনে যাই, সামনে গিয়ে দেখি। হ্যাঁ, এই যে প্লেট আনছে। দুঃখের বিষয়, সাদ্দামের গাড়ি প্লেটটা এই ধাপে আসলো না। এই ধাপটার জন্য অনেকক্ষণ বসে রইল, তারপর কিন্তু পাইল না। সাদ্দামের মনটা খারাপ।
উপায় নাই, ওই যে আইছিল যে ওই প্রথমেরটাই আমার।
এই যে আমাদের দ্বিতীয় ধাপের প্লেট আসছে, দেখি।
এটা বড় ভাই বলেন।
সাদ্দাম, লাস্টের চারটা কত?
বলেন ভাই।
2259।
এটা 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 9716।
এই যে ভাই দ্বিতীয় ধাপের প্লেটটা নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের সাদ্দাম প্লেটটা পাইছে। সাদ্দাম এখন একটু অনেক খুশি।
এই যে সাদ্দাম আসছে প্লেট লাগানোর জন্য, অপেক্ষা।
রুটি আছে, রুটি আছে, সিঙ্গার আছে।
আমাদের সাদ্দাম প্লেট লাগালো। সাদ্দাম, প্লেট তো লাগানো শেষ, এখন কোথায় যাওয়া হবে?
এখন মিরপুর 10-এ যায় স্মার্ট কার্ডটা নিতে হবে, তাহলে আমাদের কাজ শেষ।
তারপর কাজ শেষ না?
জি।
তারপর কি বাড়ির পথে?
না, তারপরে বুপে, তারপরে আমরা বাসায় চলে যাব।
বুফে? ও আচ্ছা, ঠিক আছে।